অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল। সমিতি বলছে যে এখনো 12 লাখ কোটি টাকার বাজেট দেওয়া সম্ভব, যাতে ঘাটতি থাকবে 1,70,719 কোটি টাকা। এই আকারের বাজেট কি আসলে বর্তমান পরিস্থিতিতে সম্ভব কিনা, কি মনে করেন?
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। দর্শক শ্রোতাকে সালাম। আমি অর্থনৈতিক সমিতির মানে সম্মানিত অর্থনীতিবিদদের প্রতি সম্মান রেখে আমি বলছি, দেখেন 12 লক্ষ কোটি টাকা বর্তমানে আমাদের কোনোভাবে আমাদের রাজস্ব আহরণ কোনোভাবে আমাদের 8 লক্ষ কোটি টাকা তো দূরের কথা, আমরা 4 লক্ষ কোটি টাকা কিন্তু আমরা রাজস্ব আয় আমরা করতে পারছি না বর্তমানে। তো 12 লক্ষ কোটি টাকা আসলে সম্পূর্ণভাবে অবাস্তব বলে আমি মনে করি। যদিও বলতে হয় যে উদ্দেশ্যটা নীতিগতভাবে আমি প্রশংসনীয় বলতে হয় যে মধ্যবিত্ত পরিবারের জন্য, নিম্ন আয়ের মানুষের জন্য একটা মুদ্রানীতি প্রয়োগ এবং একটি ফিসক্যাল রেসপন্সের জন্য, দারিদ্রতা বিমোচনের জন্য যে উদ্যোগটা নিয়েছে তাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু পদ্ধতি যেটা নির্ধারণ করা হয়েছে আসলে 12 লক্ষ কোটি টাকার বাজেট বর্তমান বাস্তবতা এটা কোনোভাবেই আমি মনে করি যে বাস্তবসম্মত হবে না। বর্তমানে আমাদের যে টার্গেট রয়েছে 8 লক্ষ কোটি টাকার বাজেটও যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, সেটা আমি মনে করি যে অনেক বড় একটি টার্গেট ফুলফিলমেন্টের একটি ক্রাইটেরিয়া, একটি মাইলস্টোনে পৌঁছানোর একটি সম্ভাবনা থাকে। তো 12 লক্ষ কোটি টাকা আসলে কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা,
এটা আমার ব্যক্তি মতামত। যদি আমরা দুর্নীতি যদি আমরা বিমোচন না করতে পারি, তাহলে কোনোদিন আমরা মধ্যম আয়ের মানুষকে, নিম্ন আয়ের মানুষগুলোকে আমরা উন্মুক্ত করতে পারবো না। আপনি যদি ব্যাংকিং সেক্টরে দেখেন, আমাদের প্রায় 1,45,000 কোটি টাকার রেকর্ডেড ডিফল্টেড ডেট। এখান থেকে বেরিয়ে আসতে হলে এই যে বাংলাদেশে যারা স্বনামধন্য যারা লোন ডিফল্টার রয়েছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা যারা আত্মসাৎ করেছে, তাদেরকে যদি কঠোরভাবে যদি আমরা বিচারের আওতায় যদি আমরা না আনতে পারি, আপনি দেখবেন বিচারের আওতায় যখন হাইকোর্টে চলে যায়, তারা স্টে অর্ডার নিয়ে কিন্তু তারা রিস্কেজুলিং পর্যায়ক্রমে তারা করে যাচ্ছে। এখন সরকারের যদি মনোযোগ নিয়ে সঠিকভাবে যদি এর বিচার করা যায়, তাহলে আমি মনে করি টাকার মানটা আমরা সঠিকভাবে ধরে রাখতে পারবো। এই বাজেটের সব থেকে বড় চ্যালেঞ্জ থাকবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি প্রাইস স্টেবিলিটির পাশাপাশি এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি। দেখেন মূল্যস্ফীতি আমার ব্রয়লার চিকেনের দাম যদি 5 বছর মেয়াদি যদি আপনি তুলনা করে দেখেন, প্রায় 45% ইনক্রিমেন্ট হয়েছে। আপনার চালের দাম, যেটা সব থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যে শীর্ষের কাতারে যেটা পড়ে, আমাদের চালের দামও বিগত 5 বছরে প্রায় 32% কিন্তু ইনক্রিমেন্ট হয়েছে। মধ্যম আয়ের মানুষ, নিম্ন আয়ের মানুষ এবং হতদরিদ্র যারা মানুষ যারা রয়েছে, তাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু অত্যন্ত একটি সংকটময় পরিস্থিতি কিন্তু তারা বর্তমানে কিন্তু পার করছে।
না, সেটাই আসলে। তাহলে এখন কি করা প্রয়োজন? সাধারণ মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারা কিন্তু বাজেটের আকার বা এত জটিল হিসাব নিকাশ তারা বোঝে না, বুঝতে চায়ও না। তারা চায় যে তাদের প্রত্যাশা হচ্ছে পণ্যের দাম কমুক, তাদের জীবনের বোঝাটা কমুক। আসলে এই আশা কিভাবে পূরণ হতে পারে, কিভাবে পূরণ হবে মনে করেন?
আমাদের এগ্রেসিভ একটি সংকোচনমূলক নীতি, মুদ্রানীতি, যেটা আমরা ডিসেম্বর 2023 সাল থেকে আমরা প্রয়োগ করতে গিয়েছি, সেটা আমাদের কঠোরভাবে প্রয়োগ করতে হবে। আবার একই দিকে মনে রাখতে হবে, এখানে কিন্তু বাংলাদেশে কিন্তু 3 কোটি ব্যবসায়ী আছে, ক্ষুদ্র মাঝারি শিল্পের সাথে অনেক শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি মানুষ কিন্তু এই শিল্পের সাথে সম্পৃক্ত আছে। তাদেরও কিন্তু এখানে কর আদায় করতে যেয়ে যদি তাদের যদি আমরা গলা টিপে যদি অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিই, তাহলে কিন্তু আমাদের রাজস্বের যে টার্গেটগুলো সেটাও কিন্তু আমরা ফুলফিল করতে পারবো না। তো আমাদের মনে রাখতে হবে যে সংকোচনমূলক নীতি অবশ্যই বর্তমানে আমাদের প্রয়োগ করতে হচ্ছে এবং নতুন যে মুদ্রার যে ছাপানোর যে একটি প্রক্রিয়া ছিল, আপনি যদি দেখেন 2022-2023 অর্থ বছরে কিন্তু দেখা গেল প্রায় 85,000 কোটি টাকার কিন্তু মুদ্রা ছাপিয়েছি আমরা। সংকোচনমূলক নীতি প্রয়োগ করার পরেও কিন্তু দেখা গেল এই কয়েকটি ইসলামী ব্যাংকের বেল আউট বলা যায়, বেল আউট করতে যেয়ে কিন্তু আবার দেখা গেল যে 75,000 কোটি টাকা কিন্তু নতুন মুদ্রা কিন্তু ছাপাতে হলো। স্বাভাবিকভাবে আপনি যখন মানি সার্কুলেশনে যখন নতুন মানি প্রিন্টিং হয় তখন কিন্তু টাকার মান কিন্তু ক্রমাগতভাবে পড়ে যায়। তার জন্য কিন্তু মূল্যস্ফীতির জন্য কিন্তু একটি ভয়ানক একটি বাস্তবতা কিন্তু বর্তমানে মুদ্রাটাকে ফেলে দিতে হচ্ছে। আবার একই সাথে এক্সচেঞ্জ রেট ডিপ্রিসিয়েশন যদি আমরা ক্রমাগতভাবে আমরা করতে থাকি, আপনি দেখবেন এফডিআই ইনফ্লো কিন্তু গত অর্থ বছর থেকে কিন্তু এই অর্থ বছর কিন্তু কমে গেছে, প্রায় 15% কিন্তু পড়ে যাচ্ছে। যেটা আমাদের $3.5 billion FDI inflow ছিল, বর্তমানে আজকে এসে পড়েছে $3 বিলিয়ন।